এই যেখানে আমার মাও জামাই ষষ্ঠীতে ষষ্ঠী করছে, আর মায়ের জন্য অল্প চিঁড়ে বোঁদে মিষ্টি সমস্ত কিছু নেওয়া হয়েছে। আর এখানে জামাইয়ের জন্য প্লেট সাজিয়ে দেওয়া হয়েছে। আর তারপর এখানে মাকে চান টান করিয়ে দিয়েছি, মাকে চান টান করিয়ে নতুন নাইটি পরিয়ে দিয়েছি। আর মা যেহেতু শাড়ি পরতে পারে না, তো মায়ের জন্য নাইটিটাই নেওয়া হয়েছে। আর মাকে আয়নাটা দিয়ে দেখছিলাম যে দেখো মা কেমন লাগছে তোমাকে, কি সুন্দর মিষ্টি পা লাগছে তাই না? আর মা দেখতে চাইছিল না, তাই মাকে আয়নাটা হাতে ধরিয়ে দিয়েছি যে দেখো নিজেকে কি সুন্দর লাগছে, তুমি সবসময়ই সুন্দর, তোমাকে আগেও সুন্দর লাগতো এখনও সুন্দর লাগে।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাব।
তারপর এই যে এখানে আমি মাকে ফোঁটা দিচ্ছি, মাও যেহেতু আমার মেয়ে তাই মাও আমাকে দেবে আর আমিও মাকে দিয়ে দিলাম। তো তারপরে আমাদের মা আমাদের বাঁ হাত দিয়ে দিচ্ছিলো। আমার মা একটা হাতে দিতে পারে আর একটা কিছু করতে পারে না, তো যাই হোক সেটা দিচ্ছে। তো কবে যে আমার মায়ের হাতটা ভালো হয়ে যাবে, আবার আগের মতো সমস্ত কিছু করতে পারবে। আর এখানে আমার দিদিকেও দিচ্ছিলো। তারপর আমরা দুজনেই মায়ের কাছ থেকে ষষ্ঠীর ফোঁটা নিলাম। আর আমার মায়ের নাইটিটা ছাড়ানো হয়েছে, কারণ আমার মা তার মধ্যে একটি কর্ম করে নিয়েছিল, তো তার জন্য আমার মায়ের নাইটিটা আবার চেঞ্জ হয়ে গেছিলো। তারপর এই যে দুপুরের মেনু এখানে সাজানো হয়ে গেছে। তারপরে এখানে ভাত আছে, তারপরে ভাজ ভাজা আছে, তারপরে হচ্ছে স্যালাড আছে, তারপরে হচ্ছে চিকেন আছে, মিষ্টি দই, তো যাই হোক চাটনি, এই সমস্ত।